দর্শক, আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে sony speaker. Sony sound system যারা খুঁজছেন তাদের জন্য খুবই স্পেশাল হবে আজকের ভিডিওটা। আজকে চলে আসলাম হচ্ছে উইনস্টার ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছে আপনাদের সুপরিচিত ফেস তানজিল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম Asad Bhai, ভালো আছেন ইনশাআল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের নতুন এই ভিডিওটা দেখতেছেন, sony নতুন স্পিকারের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও চলবে।
হ্যাঁ,
ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানাটা যদিও আপনারা সবাই জানেন, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান রোড, বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে, আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেটে, এক নম্বর গেটের সামনে আসছে দেখবেন আমাদের sony বিশাল বড় এক স্বর্গরাজ্য, যেখানে আপনি একই ছাদের নিচে sony সকল ধরনের স্পিকার গুলো আপনি পেয়ে যাবেন।
রাইট
এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাদের উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফারবিশ প্রুভ করতে পারেন, home theater এবং টেলিভিশনের ক্ষেত্রে নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাদেরকে পারচেস করতে হবে, শুধু জাস্ট এসে প্রুভ করে দিয়ে যাবে।
রাইট,
সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে আর কোনো টেনশন নেই। পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া, not a single pie.
অগ্রিম পেমেন্ট ছাড়া।
Just screen দেওয়া নাম্বারে কল করবেন, আমরা দক্ষ লোক দিয়ে ওটা বাসার প্রোডাক্ট পৌঁছে দেবো একদম অক্ষত অবস্থায়।
ভাই ইয়ার এন্ড তো চলে আসলো দুই হাজার।
একদম ইয়ার চলে আসলো। এখন আমাদের কিন্তু আমরা বলি, আমরা কিন্তু কমপ্লিটলি একদম high end wholesaler all over Bangladesh.
আচ্ছা,
আমরা এই প্রোডাক্ট, এই লাক্সারি আইটেমগুলো একদম হোলসেল প্রোডাক্টে হোলসেল প্রাইসে সমগ্র বাংলাদেশে ডিস্ট্রিবিউশনশিপ করি।
হ্যাঁ
সুতরাং আমাদের কাছে একদম সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্ট আমরা পারচেস করতে পারবেন, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আজকে Asad Bhai শীতের সিজন, হ্যাঁ প্রোগ্রাম আছে, এক্স্যাক্টলি রাইট
ভাইয়া, যেহেতু হচ্ছে শীতের সিজন, তারপর হচ্ছে বিয়ের একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম পড়বে, এবং ডিসেম্বরে কিন্তু ভাই মানে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম থাকেই।
থাকে, এক্স্যাক্টলি। এর জন্য আজকে শুরু করবো বড় রান্না দিয়ে Asad Bhai, শেখ সিরিজে শুরু করবো আজকে, বড় দিয়ে শুরু করবো, তাহলে দেখো বিয়ের সাথে সকল কিছু হয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
আজকে শুরু করব হ্যাঁ হ্যাঁ শেখ সিরিজ দিয়ে। হ্যাঁ শেখ সিরিজ দিয়ে ভাই, হ্যাঁ বড়টা দিয়ে।
আচ্ছা, তাহলে
মানে একজনে বিয়ে করবে, আশেপাশে এলাকাবাসীরও বিয়ে হয়ে যাবে,
একজনের বিয়ের প্রোগ্রামে একজনের জন্মদিন শুরু দেখা তো সকল কিছু হয়ে যাবে।
সব হয়ে যাবে একদম।
আসলেই তাই ভাই, এটা এত বেশি সাউন্ড আছে ভাই, এটা sound pressure horn, sound pressure horn এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, প্রায় থ্রি থাউজেন্ড ওয়াটের কাছাকাছি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা only, three thousand watt.
হ্যাঁ okay, প্রাইস পড়তেছে three thousand watt.
এটা দুটো স্পিকার ওজন প্রায় নাইনটি কেজি, ফুল সেটআপটা প্রায় হান্ড্রেড কেজির কাছাকাছি।
Okay okay okay,
এটা যখন আপনাকে ডেলিভারি দিবেন, প্লিজ মিনিমাম অ্যাটলিস্ট চারজন লোক রেডি রাখবেন, আদারওয়াইজ লোক রেডি রাখতে হবে, শক্ত সামর্থ্য।
চারজন লোক রেডি রাখা লাগবে। ওকে, হ্যাঁ
এবং এইটার যে সাউন্ড, হার্টের পেশেন্ট থাকলে প্লিজ এটা সামনে থাকেন না, জাস্ট পড়ে যাবেন এটা।
ওকে, তার মানে এটা দিয়ে বিয়ে বা যে কোনো প্রোগ্রাম করা যাবে।
হ্যাঁ, আর এইটা কিন্তু Asad Bhai স্ক্রিনে দেখে কিন্তু কাস্টমার বোঝে না, তারা চলে আসে কেনার জন্য, কিন্তু সামনে এসে যখন দেখে যে এটা একটা মানে একটা জায়ান্ট সাইজ, তখন তারা আসলে সাহস করতে পারে না, এত সাউন্ড, এত এইটা শেখ সেভেন্টি ডি, প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এত সাউন্ড, ওকে,
আর এইটা যেহেতু ছোট একটা হবে আমাদের, মানে শেখ থার্টি, Sheikh thirty, সেটা প্রাইস করে দিব হচ্ছে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা।
Sheikh thirty, okay,
আর যেটা একদম ছোট শেখ টেন ডি, একদম ফ্যামিলি সাইজ আসছে, আসলে দেখাই শেখ টেনটা, এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, একদম ইনটেক টপ আছে, ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা।
টেনটা, আচ্ছা শেখ টেনটা, ওকে, একদম ইনটেক আছে। আচ্ছা,
আর আর আমাদের স্পিকারের প্রাইসগুলো কিন্তু একরকম থাকে না asad bhai, একটু ফল এন্ড আপ হয়। হ্যাঁ Exactly, international product এগুলো সবসময় একই প্রাইস থাকে।
এটার কারণ হচ্ছে international product.
আপনি যখন ভিডিও দেখতেন অলমোস্ট তখন আমাদের একশো প্রোডাক্ট সেল হয়ে গেছে।
আচ্ছা,
এটা কিন্তু একদম কমপ্লিটলি কিন্তু মানে এখন তো সেলটা হচ্ছে জাস্ট হচ্ছে কমপ্লিটলি অনলাইন, সুতরাং যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন প্রোডাক্টগুলো।
অনলাইন, রাইট, ওকে। আচ্ছা,
আর আমাদের কাছে কিছু স্পেশাল এডিশনের কিছু প্রোডাক্ট আছে, সেগুলোর প্রাইসগুলো একটু বেশি। এগুলো প্রোডাক্টগুলোর মান এইটাও খুবই ভালো।
মানে কারো যদি কোনো মডেলও পছন্দ থাকে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এক্স্যাক্টলি কল করবেন, ইয়েস।
আচ্ছা ভাইয়া, পার্টি স্পিকার দেখি।
তারপর মধ্যে asad bhai পার্টি স্পিকার দেখাই, এটা হচ্ছে একটা আর জিবি লাইটিং প্রোডাক্ট। এটা হচ্ছে M S C V forty three D model নাম্বারটা, এই যে M S C V forty three D ছয়শো ওয়াট।
ওকে, আচ্ছা, ওকে,
asad bhai এরকম একটা সুন্দর প্যাকেজিং কিন্তু আমাদের কাস্টমার ভাইদের চলে যাবে। চোদ্দটা দেশের প্রোডাক্ট, মানে চোদ্দটা দেশের ওয়ারেন্টি সহ গ্লোবাল প্রোডাক্ট।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ ছয়শো ওয়াট আপনি ইনডোর এবং আউটডোর কাপে দিয়ে আপনি আপনার এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, আপনার নির্বাচনী প্রচারণা, যে কোনো কাজে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন, যে কোনো পারপাস হবে।
মানে যে কোনো পারপাস ব্যবহার করা যাচ্ছে,
সকালবেলা যদি একটা কোরআন তেলাওয়াত করতে পারবেন, কোরআনে মস্ক করতে পারবেন, any kinds of working place, just আপনি সকল কাজে ইউজ করতে পারবেন।
right, okay,
প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, ইয়েস।
আটত্রিশ হাজার টাকা, ওকে,
এটা ভি ফর্টি থ্রি ডি, আর এটা এটা ইমিডিয়েট বড় হবে সেভেন থ্রি ডি, প্রায় ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
বাট ওইটা নেওয়ার দরকার নেই, because of কি, এটা যেহেতু এটা সাউন্ড খুব বেশি না, ডিফারেন্স অতটা না।
আচ্ছা, ডিফারেন্স অতটা না, ওকে
এটা আমার কাছে সুপার কোয়ালিটি।
ওকে,
এটা আপনার হাতের মোশন আছে, আপনার হাতের ইশারায় গান চেঞ্জ করতে পারবেন। এইটা নিয়ে আসলে এক ঘন্টা কথা বলা লাগে, এটা এত ফাংশন কোয়ালিটি, আমি জাস্ট টাচ দিয়ে যাচ্ছি।
রাইট, ওকে, আচ্ছা, টিজেট, ওকে,
তারপর আসলে টিজেড দেখাই, টিজেড দেখাই। এটা হচ্ছে একটা মানে কি বলা যায়, মানে এই স্পিকার সম্পর্কে বলতে গেলে আমার সময় লাগবে আসলে ভাই দুই ঘন্টা, দুই ঘন্টা লাগবে।
দুই ঘন্টা, হ্যাঁ, রাইট,
টিজেড ওয়ান ফোর জিরো আমাদের একদম মানে আমাদের দুই হাজার দশ সালে এটা আমাদের বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে, দশ থেকে আজকে পঁচিশ সাল, পনেরো বছরে এখন পর্যন্ত ওর মাথার মুকুট কেউ নিতে পারে নাই।
ওকে, হ্যাঁ, নিতে পারে নাই,
এত সুন্দর একটা স্পিকার। এটা প্রাইস করেছে মাত্র অনলি ষোলো হাজার টাকা asad bhai, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এটা আমার এখানে খোলা আছে asad bhai, আমি একটু দেখাবো প্লিজ।
থাকতেছে কি কি? ওকে
এই যে এটা, এটা একটা, একটা ডিভিডি প্লেয়ার থাকবে, এই যে এরকম একটা সাবউফার থাকবে এবং সুইট হট এরকম পাঁচটা স্পিকার থাকবে, যেটার সাথে বিশ মিটার করে ওয়্যার দেওয়া আছে।
ওকে, সাবউফার থাকবে। আচ্ছা,
এই যে দেখেন, আমি কিন্তু নিজে পার্সোনালি ইউজ করি, উপরে একটা, ওই যে একটা, এবং আমার ঠিক ক্যাশ কাউন্টার উপরে কিন্তু এখানে একটা আছে।
এইখানে দুইটা, ওই যে উপরে একটা, ওই কর্নারে একটা দেখতে পাচ্ছি, ওইখানে আরেকটা, রাইট,
এটা আমাদের দেশে বাটা, অ্যাপেক্স, বে, ছোট বড় নামে দিকে অনেক বড় বড় সুপার শপগুলো দেখবেন, খুবই মানে হার্ট টাচিং কিছু সাউন্ড শোনা যায় বাট দেখা যায় না।
হ্যাঁ, রাইট right.
এটা হচ্ছে এই speaker, just wonderful, price only ষোলো হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার টাকা।
এই ষোলো ষোলো হাজার টাকা, ইয়েস।
মডেল হচ্ছে থ্রি হান্ড্রেড ওয়াটের three Z one four zero.
হ্যাঁ, T Z one four zero one four zero.
Okay,
Asad bhai, তারপর আরেকটি স্পিকার দেখাবো মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় Sony speaker দিব, একটা ফ্ল্যাগশিপ এডিশন দিব এবং Malaysian Japanese company S T S hundred F, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায় sony speaker. হুম, ওকে, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা
খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত নিয়ে নেবেন, মাত্র অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা টিভির নিচে সাউন্ড বার হিসেবে খুব সুন্দর ব্যবহার করা যাবে।
হ্যাঁ, যে কোনো টিভির সাথে আপনি এনি কাইন্ডস অফ টেলিভিশন ব্র্যান্ডের সাথে আপনি ইউজ করতে পারবেন। অপটিক্যাল ক্যামেরা আছে, ওয়্যারলেস কানেকশন, একটু খোলা আছে আসলে আমি একটু দেখাই জাস্ট আপনাকে, একটু দেখাই দিই।
আচ্ছা, একটু দেখাই দিই, রাইট।
এই দেখেন, এটার সাথে কিন্তু আবার একটা সুইট একটা রিমোটও থাকবে, রিমোটও থাকবে, হ্যাঁ কন্ট্রোল করা যাবে।
রিমোটও থাকবে, রিমোটে কন্ট্রোল করা যাবে।
এই যে এক একটার ভিতরে পাঁচটা স্পিকার আছে ভাই।
ওকে, আচ্ছা, সাউন্ড কোয়ালিটিটা বেস্ট।
এই গেল, খুবই সুন্দর।
ওকে,
আর এই গেল এক পিস। এখন পাঁচ পিসের একটা স্পিকার আপনাদেরকে দেখাবো, এস টোয়েন্টি আর এস টি এস টোয়েন্টি, এটা চারশো ওয়াট আছে, S T S twenty আর, হ্যাঁ চারশো ওয়াটের স্পিকার দেখাবো।
আচ্ছা, কত ওয়াটের? four hundred ওয়াটের। আচ্ছা
আউটলুক কিন্তু একটু দেখাই asad bhai, এই যে টিভির নিচে বার থাকবে, ছোট ছোট লিটল স্পিকার থাকবে, সাথে একটা সাব উফার থাকবে।
আচ্ছা, হুম, ওকে,
খুবই সুন্দর স্পিকারটা, চারশো ওয়াট। যারা হচ্ছে একটু মিষ্টি সাউন্ড পছন্দ করে তারা এটা নিতে পারেন।
তাদের তারাও সেটা নিতে পারেন। ওকে,
হ্যাঁ নিতে পারেন। প্রাইস করে দেবো অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা, ইয়েস।
ছাব্বিশ হাজার টাকা। ওকে,
আর এইটার ভিতরে যারা একটু ওয়্যারলেস চাচ্ছেন যে না আমার একটু ওয়্যারলেস লাগবে, সাউন্ডটা একটু বেশি লাগবে, ছয়শো ওয়াট স্পিকার দেখাবো asad ভাই, এস ফর্টি আর, হ্যাঁ S forty R, outlooking same.
আচ্ছা, ওয়্যারলেস। আচ্ছা আচ্ছা, S forty R. Okay
আমি আমার এখানে খোলা আছে, একটু দেখাই দিই আপনাদের কাস্টমারের সুবিধার জন্য।
ওকে,
আর প্রত্যেকটা মডেল নাম্বার যখন কাস্টমার আপনি যখন একটু গুগল সার্চ করবেন সকল কিছু চলে আসবে, সাথে আমার ভিডিও সহ আসবে।
right. <laughs> আচ্ছা,
এই এই আপনার এই যে একটা সাবউফার থাকবে, এই যে এরকম একটা লম্বা বার থাকবে, এবং যেহেতু এটা দুটি স্পিকার ওয়্যারলেস সেহেতু আমি পঞ্চাশ ফিট দূরত্ব রেখেছি।
সাবউফার, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন দুইটা ছোট দুইটা লিটল স্পিকার, হ্যাঁ দুইটা, হ্যাঁ খুবই সুন্দর।
এই দুইটা। ওকে,
এটার ইমার্সিভ সাউন্ডে আপনার হার্ট টাচ করবে, এত সুন্দর। Not for each model, each and every model, sorry প্রত্যেকটা মডেল জাস্ট মিরাকেল।
মানে ওই এগারো হাজার থেকে সাউন্ড বার থেকে শুরু করে প্রত্যেকটা মডেল।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মডেল। আপনি যখন একটা এক্সাম্পল দেন, আপনি যখন এইটা সাউন্ড শুনবেন আপনি বলবেন না আমি এইটা নিব।
হ্যাঁ
যখন এইটা সাউন্ড শুনবেন এটা ভুলে যাবেন, না আমি এইটা নিব।
হ্যাঁ,
যখন এইটা শুনবেন তখন বলবেন না ভাই আমি এইটা নিব।
এটা নিব, এরকম একটা অবস্থা।
আবার যখন এইটা শুনবেন তখন বলবেন কনফিউজিং হয়ে যাবেন, ব্রাদার এন্ড সিস্টার্স, কনফিউজিং হয়ে যাবেন।
রাইট,
আমি এক চুল পরিমাণ বেশি বলতেছি, আপনি জাস্ট আমার স্টোরটা ভিজিট করেন, আমি প্রোডাক্টগুলো আপনাকে খুলে দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখাবো।
টাচ এন্ড ফিল নেন।
নিতে হবে এমন কিছু, জাস্ট একটা আসেন দেখেন বসেন, একটু থিঙ্ক অ্যাবাউট that, আপনি কোনটা চুজ করবেন, আপনি সিলেক্ট করেন, তখন আপনি বুঝতে পারবেন আসলে এইগুলো কি ধরনের স্পিকার।
ওকে, রাইট, ওকে।
এই তারপর মধ্যে একটি স্পিকার দেখাবো asad bhai, ফর্টি এইটটা তো দেখাইলাম। আর হ্যাঁ ফর্টি এইটের প্রাইস হচ্ছে asad bhai পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়্যারলেসটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সিক্স হান্ড্রেড ওয়াট দেখছি আমরা ওয়াটের, পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এটার ভিতরে আরেকটি স্পিকার আছে এক হাজার ওয়াট, ওয়ান থাউজেন্ড ওয়াট। অনেক আছে আমরা ঘরের ভিতরে একটা হলের ফিল, হলের ভাইব পেতে চাই, এরকম একটা স্পিকার দেখাবো, S T S five hundred R F price করে দিব পঁয়তাল্লিশ হাজার টাকা Asad Bhai, পঁয়তাল্লিশ হাজার টাকা।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, আউটলুক কিন্তু সেম, এই টিভির নিচে একটা বার থাকবে, একটা সাবউফার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে।
হ্যাঁ, আর দুইটা স্পিকার থাকবে, রাইট, ওকে।
আর এইটার ভিতরে ঠিক এক হাজার ওয়াটের একটা টাওয়ার হবে, টাওয়ার ঘরের ভিতরে একদম হান্ড্রেড হান্ড্রেড হলের ফিল।
হ্যাঁ, টাওয়ার, আচ্ছা, টিভির দুই পাশে রাখতে পারবে।
এইটা দিয়ে যদি আপনি একটা মুভি দেখেন, একটা মুভি আপনার ষাট হাজার টাকা একদিনে চলে আসবে।
হ্যাঁ, একদিনে চলে আসবে।
হ্যাঁ, একদিনে চলে আসবে। এই যে টাওয়ার সিস্টেমটা আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা, টাওয়ার সিস্টেম যেটা, আচ্ছা, এক হাজার ওয়াটার, ওকে, হুম,
টাওয়ার সিস্টেম আসবে, এই দুটো টাওয়ার, দুটো টাওয়ার চার ফিট, একটা সাবউফার পাওয়ারফুল এবং হচ্ছে একটা টিভি নিচের বার থাকবে, খুবই পাওয়ারফুল স্পিকার।
আচ্ছা,
আপনি এখানে আসলেন, বাজার শুনলাম price only fifty seven thousand টাকা অনলি।
মানে ওই টাওয়ারটা তো হচ্ছে ফ্লোর থেকে স্ট্যান্ড করা যাবে, কেউ চাইলে ওয়ালে হ্যাংও করতে পারবে।
চার ফিট হ্যাং করতে পারবে, ফ্লোরও রাখতে পারবেন, যেভাবে আপনি ইচ্ছা।
আচ্ছা,
এবং একটা কথা বলি আপনাদেরকে, যারা হচ্ছে পাঁচ পিসের sony speaker গুলো আমাদের ইউজ করবেন, ডেফিনেটলি দুটো রিয়ার স্পিকার ঠিক আপনি পেছনে দিয়ে দিবেন, তাহলে সারাউন্ডিং সাউন্ডটা এক্সিলেন্ট পাবেন ব্রাদার, খুবই সুন্দর হবে।
সারাউন্ডিং সাউন্ডটা পাওয়া যাবে। ওকে ওকে, রাইট, ওকে। আচ্ছা, এক হাজার ওয়াটেরটা গেল।
এইগুলো স্পিকার এক হাজার ওয়াটের গেল।
আচ্ছা,
এর পরবর্তীতে আর কি স্পিকার দেখাবো, আর তো স্পিকার ছিল প্রত্যেকটা মডেলই দেখিয়েছি।
মোটামুটি যেগুলো ছিল আপনি তো দেখাই দিয়েছেন, মানে টপ যেটা এক হাজার ওয়াটের এটা।
তারপর আমাদের কাছে হ্যাঁ এক হাজার ওয়াটের আমাদের কাছে আপনার ইউটি টাওয়ার টেন পাবেন। ইউটি টাওয়ার টেন প্রাইস করে দেবো এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এক্সপি ফাইভ হান্ড্রেড পাবেন আমাদের কাছে, প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এবং এম সিক্সটি এম ফর্টি দুটি স্পিকার আছে, যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ফল, এটা থেকে জাস্ট এক লক্ষ কিলোমিটার দূরে থাকবেন।
আচ্ছা, ওই আচ্ছা, ওইটা যদি নিতে চান আপনি আপনার নিজের
হ্যাঁ, এই এই আর কি নিজে এসে দিবেন, হ্যাঁ রিক্সে দিবেন আর কি, কাছে দূরে যে যেখান থেকে।
ব্যক্তিগত রিস্কে নেবেন আর কি। আচ্ছা, আর ভাইয়া এই যে এগুলো যেগুলা, এগুলো প্যাকিং করা, এগুলো কি কুরিয়ারের জন্য রেডি?
হ্যাঁ, এগুলো কুরিয়ারের জন্য এক্স্যাক্টলি। এগুলো হচ্ছে অনেক হ্যাঁ এইভাবে প্যাকেজিং হয়ে যাবে।
ঠিক এইভাবে প্যাকিং হয়ে যাবে সারা বাংলাদেশ?
এইটার উপরে আরেকটা প্রলেপ পড়বে, যাতে ওই যে বাবল পলি আমরা যেটাকে বলি, যাতে এইগুলো কার্টুন গুলো বক্স গুলো নষ্ট না হয় আর কি।
হ্যাঁ, বক্সগুলো নষ্ট। হ্যাঁ, ঠিক আছে।
এই জন্য আমরা শুধু বাসা পৌঁছে দিব এই আর কি।
আচ্ছা,
আসলে এই ছিল আজকে আমাদের মানে অল্প কিছু স্পিকার ভিডিও আর কি।
স্পিকার নিয়ে আর কি, তো যারা পারচেস করবেন ভাবতেছেন তারা চলে আসতে পারেন।
হ্যাঁ ডেফিনেটলি চলে আসতে পারেন, অথবা হচ্ছে আমাকে স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া আছে, কল করবেন, আমরা বাসায় দক্ষ লোক বাসায় পৌঁছে পৌঁছে দিব। কাছে দূরে যে যেখান থেকে সবাই ধৈর্য সহকারে আজকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখেছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে প্রবাসী করে যেটুকু ভাইরা কে কোন দেশ থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, because আপনার সাথে যোগাযোগের মাধ্যম কমেন্ট বক্স ছাড়া আর কোথাও আমার নাই।
ও শিট,
মাঝে মাঝে অনেক প্রবাসী কলিজার টুকরো ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়, আসলে আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা। আপনাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন আপনাদের জন্য অবশ্যই বাংলাদেশ চাকা ঘুরে, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। যেহেতু এখন আমাদের দেশের অবস্থা ভালো না, আমরা যেহেতু লাক্সারি আইটেম বিজনেস করতে বিজনেস আসলে খুবই খারাপ, তো ইনশাল্লাহ একসময় স্টুডেন্ট টুমার ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, চলে আসবো যে কোনো সময় নতুন কোনো প্রোডাক্টের সন্ধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের কাছে হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের মাত্র ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত।
রাইট।
আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেটে, এক নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সলিড বিশাল বড় সংগঠন শপ নম্বর পঞ্চাশ বাই এ উনিশ ইলেকট্রনিক্স। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই ওয়েস্টার্ন এই ফ্লেক্সিবল স্টোর। সালাম আলাইকুম।